এই ইতিহাসে লেখা থাকবে শেখ হাসিনার নাম, যেখানে শেখ হাসিনার নামের উপরে মানুষ থুথু নিক্ষেপ করবে। একজন নাচনেওয়ালা আলিয়া কিভাবে দেশপ্রেমিক, কিভাবে তিনি কারাগারে ছিলেন, মোহনলাল, এই মোহনলাল এবং আলিয়াদের দেশপ্রেম ইতিহাসের স্বর্ণ অক্ষরে লেখা আছে। কিন্তু ইতিহাস দুই রকম, একদিকে নিন্দিত আর একদিকে নন্দিত। সেই নিন্দিত ইতিহাস মীরজাফররা তৈরি করেছে, কিন্তু নন্দিত ইতিহাস সেই নাচনেওয়ালা আলিয়া এবং মোহনলাল করেছে। বাংলাদেশের আগামীর যে রাজনীতির ইতিহাস লেখা থাকবে, সেই ইতিহাস খুব ভয়ঙ্কর এবং নির্মম, যে ইতিহাসে বাংলাদেশের মানুষ থুথু নিক্ষেপ করবে শেখ হাসিনার নামের উপরে। যেমনটি আজকে মীর জাফরের উপরে থুথু নিক্ষেপ করে এই বাংলাদেশ না, ভারতবর্ষের প্রতিটি নাগরিক, তেমনি এই ইতিহাসে লেখা থাকবে শেখ হাসিনার নাম, যেখানে শেখ হাসিনার নামের উপরে মানুষ থুথু নিক্ষেপ করবে। আমরা এটা চেয়েছিলাম না, আমরা চেয়েছিলাম ইতিহাসে শেখ হাসিনা নন্দিত থাকবে, কিন্তু তিনি ইচ্ছা করে নিন্দিত হয়েছেন এবং তার বাবাকে অপমান করেছেন। যেই কাজের মেয়ে আলেয়ার সাথে শেখ হাসিনার নামও লেখা থাকবে, কিন্তু আলেয়ার নাম লেখা থাকবে নন্দিত হিসাবে, আর শেখ হাসিনার নাম লেখা থাকবে নিন্দিত হিসাবে। এখানেই রাজনীতির মজা। আমরা আজকে জাতীয় ভাবে যারা রাজনীতি করি, আমাদেরকে মাথায় রাখতে হবে, রাজনীতিতে টাকা কামানো না, রাজনীতিতে এমপি মন্ত্রী হওয়া না, রাজনীতিতে সবথেকে মজার ব্যাপার হলো ইতিহাসে নাম লেখানো। আজকে আলেয়া যেভাবে ইতিহাসে নাম লিখিয়েছেন, সেইভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাজের মেয়ে আলেয়া ইতিহাসে, ফাতেমা ইতিহাসে নাম লেখাবে। কারণ যেদিন ইতিহাস আগামী 20 বছর পরে বাংলাদেশের ইতিহাস লেখা থাকবে, সেই ইতিহাসে এই ফাতেমা এবং শেখ হাসিনা এক জায়গায় হবেন, কিন্তু সেখানে শেখ হাসিনার নামের উপরে মানুষ থুথু নিক্ষেপ করবে। এমনকি যারা আওয়ামী লীগ করেন তারাও তার নামের উপরে থুথু নিক্ষেপ করবেন, কিন্তু বাংলাদেশের মানুষ এই ফাতেমা নামের উপরে তাকে বাহবা দেবেন। যেমনটি হয়েছে পলাশী যুদ্ধে এই আলেয়া এবং মোহনলালকে ইতিহাসে মানুষ তাকে গর্ব মনে করে এবং ইতিহাসে স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। ডক্টর ইউনূসকে এনেছিলেন নবাব সিরাজউদ্দৌলার মতো, কিন্তু আমরা দেখছি তার ডানে এবং বামে ভারতের প্রেতাত্মা, আওয়ামী লীগের প্রেতাত্মা এবং মীর জাফরদের ঘুর ঘুর করছে, যার কারণে এই বিপ্লবের আন্দোলন ব্যর্থ হচ্ছে এবং বিতর্কিত হচ্ছে। আমরা এটা চাই না।